নাটোরে বৈষম্য বিরোধী সকল নিহত ছাত্রদের মাগফিরাত কামনা করে সদর উপজেলার হালসা ইউনিয়নে জামায়াত ইসলামীর আলোচনা সভা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নাটোর প্রতিনিধি সৈকত হোসেনের প্রতিবেদনে। সোমবার বিকেলে হালসা উচ্চ বিদ্যালয় মাঠে হালসা ইউনিয়ন জামায়াত ইসলাম আয়োজিত এই সভা অনুষ্ঠিত হয়। ইউনিয়ন জামায়াতে ইসলামের মাওলানা মোহাম্মদ ইব্রাহিম খলিলের সভাপতিত্বে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন জেলা জামায়াত ইসলামীর নায়েবে আমির, জামায়াত ইসলামীর মনোনীত নাটোর সদর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জামায়াত ইসলামীর আমির ডক্টর মীর নুরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জামায়াতের প্রচার সম্পাদক আতিকুল ইসলাম রাসেল, জেলা নায়েবে আমির ও বড়াইগ্রাম গুরুদাসপুর আসনের জামায়াত মনোনীত অধ্যাপক আব্দুল হাকিম ও সদর থানা আমির অধ্যাপক মীর নুরুন্নবী সহ ইউনিয়ন জামায়াত শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।